আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। বার্ষিক পরীক্ষার জন্য স্বাস্থ্য সুরক্ষা থেকে আমাদের যে বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট এই বিষয়গুলো নিয়ে আমরা এখানে ভিডিওটা বানাবো এখানে, এবং আমি এখানে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন মডারেট করে একটা কোশ্চেন বানাইছি এখানে। ওকে, একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে কি যে স্যাররা আপনাকে ইউটিউবে বলে দেবে যে যারা হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন দিচ্ছে এখানে, অ্যাকচুয়ালি এটা আসলে একটা ফ্যাক নিউজ নিউজ। কারণ কি আপনাদের কোশ্চেন করতেছে স্কুলের স্যাররা এখানে, তো সেই ক্ষেত্রে আমরা এখানে কোশ্চেন কখনো আপনাকে দিতে পারবো না, এটা মাথায় রাখবেন। আর এখন থেকে আজীবন আর কোনো কখনো কোশ্চেন পাবেন না, হ্যাঁ, সরকার যদি এই সরকার থাকে বা সরকার যদি না আসে কখনো, হ্যাঁ, কারণ শিক্ষা কারিকুলামটা আমাদের চেঞ্জ হয়ে গেছে এবং আগের মতো করে আমরা শিক্ষার জন্য এখন আগায় যাব। ওকে, যারা আমার অষ্টম শ্রেণীতে এই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই ভাই কখনো প্রশ্নের জন্য কোথাও ওয়েট করবেন না, জাস্ট বইটা পড়বেন এখানে, এবং স্যাররা যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বলবে এগুলো দেখতে পারেন, সমস্যা নেই। কিন্তু একটা কোশ্চেন পাচ্ছেন ওটা দেখে দেখে ওটাই শুধু পড়ে পরীক্ষা হলে যাবেন, এটা কখনো করবেন না। এটা করে গেলে আপনি অবশ্যই মারা খাবেন পরীক্ষা হলে গিয়ে। ওকে, তো আমি জাস্ট কিছু এখানে ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়েছি, একটু দেখবেন। যারা ক্লাস নাইনে উঠে বিজ্ঞান ম্যাথ এগুলো করতে চাচ্ছেন তাদের জন্য আমি এখানে অবশ্যই জানুয়ারি থেকে শুরু করে দেবো ভিডিও করা। ওকে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমরা প্রথমত এখানে নৈবেত্তিক কোশ্চেনগুলো দেখি। এখানে বলা আছে বহু নির্বাচনী কোশ্চেনের মধ্যে আমি এখানে পনেরোটা কোশ্চেন দিয়েছি, দেখুন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, হ্যাঁ চার নাম্বার, পাঁচ নাম্বার, তারপরে ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, ওকে নয় নাম্বার, দশ নাম্বার, এভাবে আমি পনেরোটা কোশ্চেন দিয়েছি এখানে। এবং এই পনেরোটা কোশ্চেন একটু নিজের মতো করে পড়বেন, পড়ে এই অ্যান্সারগুলো এখানে আমাদের এই অ্যান্সারগুলো দিয়ে দিয়েছি এখানে, অ্যান্সারগুলো এখান থেকে দেখে নেবেন। ওকে, আচ্ছা, এই ছিল আমাদের এখানে বহু নির্বাচনী কোশ্চেন। তারপরে এক কথায়, এক কথায় আমাদের দশটা কোশ্চেন থাকবে, দশটাতে দশ মার্ক। তো আমাদের দেখুন এখানে দশটা কোশ্চেন দেওয়া আছে এখানে, সবগুলো কোশ্চেনে খুবই ইম্পর্টেন্ট, খুব ভালো করে কোশ্চেনগুলো পড়বেন, কারণ এই কোশ্চেনগুলো আমাদের পরীক্ষা আসার মতো। এই দশটা কোশ্চেন পড়বেন, দশটা কোশ্চেনের অ্যান্সার আপনি এখানে এক কথায় দেবেন। এই যে আমাদের এক কথায় কোশ্চেনগুলো অ্যান্সার দেওয়া আছে এখানে, এই এক থেকে আপনার এখানে দশটা কোশ্চেনের অ্যান্সার দেওয়া আছে। ওকে, আচ্ছা, এরপরে আপনার এখানে আমি এরপরের আর কোশ্চেনগুলো অ্যান্সার দেবো না, কারণ কি বই থেকে আপনি একটু খুঁজে খুঁজে অ্যান্সারগুলো বের করবেন। যেমন সংক্ষিপ্ত কোশ্চেন প্রত্যেকটা দুই মার্ক করে, দশটা কোশ্চেনে বিশ মার্ক। তো আমি এখানে যে দশটা কোশ্চেন এখানে দিয়ে রাখছি, দশটা কোশ্চেন বই থেকে বের করে বের করবেন। অবশ্যই বইগুলো ভালো করে পড়বেন, যে এই কোশ্চেনের অ্যান্সার যেখানে খুঁজবেন সেই পুরো অংশটা পড়বেন। ওকে, আচ্ছা, তারপর আমাদের এখানে দৃশ্যপটবিহীন যে কোশ্চেন আছে সেটা হচ্ছে আমাদের কি তিন পাঁচ পনেরো মার্ক। তো এখানে আমাদের তিনটা কোশ্চেন আমি দিয়েছি, তিনটা কোশ্চেনে তিন পাঁচ পনেরো মার্ক, যদিও পাঁচটা কোশ্চেন থাকবে। এই তিনটা কোশ্চেনের মধ্যে এটা ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি, এবং কি যে এই তিন নাম্বারটা ইম্পর্টেন্ট। এরপরে স্যার রচনামূলক কোশ্চেন হচ্ছে আমাদের দৃশ্যপট নির্ভর কোশ্চেন, এখানে এটা হচ্ছে আমাদের পাঁচটা কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে, পাঁচ হচ্ছে চল্লিশ মার্ক। তো আমি এক নম্বর কোশ্চেনটা দিয়েছি দেখুন এখানে, তো একের হচ্ছে ক এবং খতে তিন এবং পাঁচ মার্ক করে আট মার্ক। তারপর এখানে দুই নম্বরের জন্য আমাদের কি এখানে এই উদ্দীপকটা দেওয়া আছে, এখানে আমাদের তিন এবং পাঁচ মার্ক, এটা উদ্দীপকগুলো পড়বেন ভালো করে। তারপরে এখানে তিন নম্বরের জন্য আমাদের উদ্দীপক দেওয়া আছে এখানে, এই যে এটা আর কি এতটুকু পর্যন্ত তিন নম্বর। চার নম্বরের জন্য ছবিটা হচ্ছে চার নম্বরের উদ্দীপক। ওকে, চার নম্বর কোশ্চেনের উদ্দীপকের ছবিটা এখানে। আবার পাঁচ নম্বর কোশ্চেনের উদ্দীপক হচ্ছে আমাদের এই অংশটা। ক্লিয়ার? এতটুকু করলে আমাদের কিন্তু মোটামুটি হবে। যারা অবশ্যই ক্লাস নাইনে উঠে আমার এখানে বিজ্ঞান ক্লাসগুলো মানে সায়েন্সের যে বিষয়গুলো পদার্থ রসায়ন, ম্যাথ, হায়ার ম্যাথ যারা করতে চাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একদম জানুয়ারি থেকে শুরু করে দেবো আপনাদের জন্য কাজ। ওকে, আল্লাহ হাফেজ।